নাকি আপনাদের? নাকি আজকে মিছিল টিছিল করে গলা ডাউন হয়ে গেছে? তাকবীর দেন একটা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তিনটা পদ্ধতিতে দুনিয়ার পরীক্ষায় পাশ করা যায়। বলে এক নাম্বার ভালো ছাত্র, সে যদি যথাযথভাবে লেখাপড়া করে, পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন দেখে আর বলে সব কমন, কোনো অসুবিধা নাই, তাহলে এক দল লেখাপড়া করে পাশ করে, আর এক দল লেখাপড়া টড়া করে না, বলে এক গাঁটটি তাবিজ নিয়ে পরীক্ষার হলে যায়, নকল নিয়ে যায়, নকল। এইবার যেইগুলা নেয় প্রশ্নের সাথে মিলায়, ওর ভাষায় ও আল্লাহর শুকরিয়া আদায় করে, দোস্ত জানছি সব হয়ে গেছে, কাজ হয়ে গেছে। তাহলে দ্বিতীয় পদ্ধতি, নকল করে দুনিয়ার পরীক্ষার হলে পাশ করা যায়। আর এক শ্রেণীর আল্লাহর বান্দা আছে, আল্লাহ তাআলা এই লোকগুলারে বিশেষ এক যোগ্যতা দিছে। বলে লোকগুলো আর একজনের খাতার দিকে তাকায়, কিন্তু নিজের খাতায় না দেখা লিখতে থাকে। আছে না এরকম কিছু? ও তাকায় থাকে আর একজনের খাতায়, কিন্তু হাত চলে নিজের খাতায়। এটা কিন্তু অন্যতম এক যোগ্যতা। বলে এই তিন পদ্ধতিতে দুনিয়ার পরীক্ষায় পাশ করা যায়, কিন্তু আল্লাহর কসম কবরের ওই পরীক্ষার প্রশ্নের জবাব মুখস্থ করলে দেওয়া যাবে না, নকল করে দেওয়া যাবে না, ওইভাবে আরেকজনেরটা শুনেও দেওয়া যাবে না, বরং কবরের এই তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা দুনিয়ার কর্মের সাথে। তাহলে কবরের তিন প্রশ্নের প্রথম প্রশ্ন, মার রব্বু, তোমার রব কে? জোরে জবান খুইলা বলেন তো রব কে? আরো জোরে বলেন কে? এখন কথা হলো, এটা তো আমি জানি, কিন্তু কবরে প্রশ্ন করলে জবাব দিব কেমনে? বলে আল্লাহকে শুধু রব বলে স্বীকার করলে মৌখিকভাবে হবে না, ওই রবের সকল হুকুম আহকাম বাস্তব জীবনে পরিণত করতে হবে, রবের আদেশ নিষেধ মেনে চলতে হবে। দুই নাম্বার কবরের প্রশ্ন, আমার দিন, তোমার দিন কি? জোরে বলেন আমাদের দিন কি? এটাকে শুধু মৌখিকভাবে বললে হবে নাকি? হবে না। বাস্তবে ইসলাম আমাদের ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত থাকতে হবে। এখন তো ইসলাম এক ফর্মালিটি, আনুষ্ঠানিকতার নাম হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। নবীজি বলেন, অচিরেই এমন এক জামানা আসবে ইসলাম শুধু নামে থাকবে, বাস্তবিক জীবনে ইসলাম থাকবে না। আমাদের অধিকাংশ মানুষের জীবনের অবস্থা এমন, ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, সামাজিক জীবনে ইসলাম নাই, অর্থনৈতিক জীবনে ইসলাম নাই, রাজনৈতিক জীবনে ইসলাম নাই। বলেন তো, যেই ব্যক্তির কোথাও ইসলাম নাই, ওই ব্যক্তি কবরে গিয়া জবাব দিতে পারবে নাকি আমার দিন ইসলাম? পারবে? পারবে। প্রত্যেকটা বান্দার উপরে আল্লাহ প্রদত্ত কিছু বিষয় আছে, বান্দার অবস্থার আলোকে আল্লাহ তাআলা বান্দার জন্য ওটা আবশ্যকীয় করে দেন। যার ক্ষমতা আছে, এই সামর্থ্য আছে যে সে নিজে এবং নিজের পরিবারকে ইসলামের উপরে চালাতে পারবে, এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে। বলে ওই ব্যক্তি যদি ব্যক্তিগত জীবন আর পারিবারিক জীবন ইসলামের আলোকে না সাজায়, কিয়ামতে আল্লাহর কাছে ধরা পড়তে হবে। আল্লাহ তাআলা যাকে আর একটু বেশি দিয়েছে, সামাজিকভাবে ইসলাম প্রতিষ্ঠা করার যোগ্যতা ক্ষমতা তার আছে, সে যদি নিজে পরিবার এবং সামাজিকভাবে ইসলাম প্রতিষ্ঠার প্রচেষ্টা না করে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। যে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার সক্ষমতা রাখে, তারা যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার প্রচেষ্টা না করে, তাহলে কিয়ামতের দিন জবাব দিতে হবে কার সামনে? প্রথম জবাব তো আমার নিজের। প্রথম জবাব কার? আমার নিজের। এখন এটার জবাব যদি দিতে হয়, কমপক্ষে নিজে ইসলামের মধ্যে পরিপূর্ণ অন্তর্ভুক্ত হতে হবে। এরপরে আমার খায়, আমার উপার্জনেরটা খায় আমার পরিবার, আমার কথা শুনবো না, এটা কি হয়? এটা কি মাইনে নেওয়া যায় কোন? তাহলে আপনার উপার্জন যে খায়, আপনার অধীনস্থ যে, সে কেন দিনের উপরে থাকবে না? তাকেও পরিপূর্ণ ইসলামের উপরে আনতে হবে। কমপক্ষে নিজে আর অধীনস্থদের ব্যাপারে আল্লাহর সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। নবীজি বলেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তাহলে যেই ব্যক্তির জীবনে ইসলাম নাই, ব্যক্তিগত জীবনেও নাই, পারিবারিক জীবনেও নাই, সামাজিক জীবনেও নাই, বলেন তো এই ব্যক্তি কবরে জবাব দিতে পারবে নাকি আমার দিন ইসলাম? পারবে? জোরে কন। 3 নম্বর প্রশ্ন হবে, ওমান নাবিয়ুক, অথবা নবীজিকে দেখায় বলা হবে, মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি কে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? এইবার আমরা সবাই জানি তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানা থাকবে, কিন্তু ওই সময় জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না যদি ওই ব্যক্তি না দুনিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত না হয়।
জবাব দেওয়ার কোনো উপায় থাকবে না। এজন্য মুহাদ্দিসিন কেরাম বলেন যে আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, ইসলামকে দিন হিসাবে পেয়ে খুশি, নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি, এটা শুধু মৌখিক বিষয়ের সাথে সম্পৃক্ত নয়, বরং এটা আমলের সাথে সম্পৃক্ত। কারণ একটা মানুষ আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি হয়েছে, এটার প্রমাণ হবে তখন যখন সে রবের জন্য সবকিছু সঁপে দিতে পারবে, ঠিক কিনা বলেন? সে ইসলাম পেয়ে খুশি, এটা মৌখিকভাবে বললে হবে না, বরং প্রমাণিত হবে তখন যখন ইসলামের জন্য সে সব কিছু করার জন্য প্রস্তুত থাকবে। একজন নবীকে পেয়ে খুশি, এই প্রমাণ হবে তখন যখন সে নবীর জন্য সব কিছু করতে প্রস্তুত থাকবে। কিন্তু আফসোস, আমরা নবীরে ভালোবাসি, নবীর জন্য জীবন দিতে তৈয়ার, তবে নবীর জন্য সুন্নাত রাখতে আমরা রাজি নেই। আমি যদি আপনাদের বলি যে নবীর জন্য জীবন দিতে তৈয়ার কারা, আমরা সবাই হাত উঁচু করব, পরিস্থিতি আসলে দিয়েও দিব, এটা ইমানের পরিচয়। কিন্তু আমি যদি কিছু বাইরে বলি যে জীবন দেওয়ার প্রেক্ষাপট যখন আসবে তখন দিয়েন, আপাতত জীবন দেওয়ার আগে নবীর সুরাতে আপনার সুরাতটা বানান, একটু দাড়ি রাখেন, একটু নবীজির পথে আসেন, সুন্নতি লেবাসের দিকে আসেন, তখন বলবে হুজুর আর কয়দিন পরে মায়েরা বিয়া দিয়া লই। আমি আপনি মরব কোন সময় তার গ্যারান্টি আছে? যার ঘরে বিবাহযোগ্য কন্যা আছে ওনার কি গ্যারান্টি আছে? আজরাইলের সাথে চুক্তি হয়েছে নাকি মাইয়া বিয়া দিবেন, নাতি পোতা হবে, এরপরে আপনি মরবেন, এরকম কোন চুক্তি আছে? মরব কোন সময় কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে আমাদের তো সর্ব অবস্থায় এই তিন প্রশ্নের জবাব দেওয়ার মতো প্রস্তুত থাকার দরকার ছিল, ঠিক কিনা? কিন্তু আফসোস, এই প্রস্তুতি আমাদের মধ্যে নাই। এটা বড় দুর্ভাগ্যের বিষয়। এই জন্য আমাদের কি করণীয়? বলে এই কথাগুলোকে বাস্তব জীবনে পরিণত করা দরকার, আর সকাল সন্ধ্যা এই কথাগুলো নিজেরে নিজে স্মরণ করায় দেওয়া দরকার। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা ওয়াজাবাত লাহুল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বলে রাদিতু বিল্লাহি রাব্বা, আমি খুশি হয়েছি আল্লাহকে রব হিসাবে পেয়ে, ইসলামকে দিন হিসাবে পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি হয়েছি। বলেন তো, খুশি কি দাঁত বার কইরা ভেটকি দিলে খুশি হবে নাকি? কোন খুশি? আমলের খুশি। জোরে বলেন, কিসের খুশি? আমলের খুশি। তার মানে এই বিষয়গুলোকে আমলে পরিণত করবে যে সেই প্রকৃত পক্ষে এই বিষয়গুলো পেয়ে খুশি হয়েছে, আর ওই খুশি যে অর্জন করবে, নবীজি বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
এজন্য সকাল সন্ধ্যা এই আমলটা আমরা মনে রাখবো। আর এক বর্ণনায় আসছে, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার এই আমল হবে। সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার নিজের নিজে স্মরণ করায় দিব, ও আল্লাহর বান্দা, তুমি তো ওই রবের গোলাম, তোমাকে তো ইসলাম মেনে চলতে হবে, তোমাকে তো নবীর আদর্শের উপরে চলতে হবে। এভাবে নিজের প্রত্যেক দিন সকাল সন্ধ্যা স্মরণ করায়া এই কথাগুলোকে যদি বাস্তবে পরিণত করতে পারি, তাহলে আমার আপনার জন্য জান্নাত ওয়াজিব হওয়ার ঘোষণা নবীজি দিয়ে দিয়েছে। যে ব্যক্তি জান্নাত পাবে, দুনিয়ায় যদি কোনো কিছু না পায়, তার কোনো ব্যর্থতা আছে? কারণ সফলতা কিসের মধ্যে? জান্নাত পাওয়ার মধ্যে, জাহান্নাম থেকে বাঁচার মধ্যে। আল্লাহ তাআলা।